হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যেহেতু ভাইজ্যাগ ঘুরতে এসেছি, তো সেই জন্য ভাইজ্যাগ ঘুরতে আসবো আর Platform sixty five রেস্টুরেন্টে না গেলে চলে? তো সেই জন্য আমরাও Platform sixty five রেস্টুরেন্টে চলে এলাম। তো এই রেস্টুরেন্টের সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটি হলো ট্রেনের মাধ্যমে খাবার পরিবেশন। তো সেই অভিজ্ঞতা নিতে আমরাও Platform sixty five রেস্টুরেন্টে চলে এলাম। তো দেখুন, এই যে এখানে টোটাল পঁয়ষট্টিটা টেবিল রয়েছে। তো প্রতিটা টেবিলের একটা করে নাম রয়েছে, সেই অনুযায়ী ট্রেন খাবার দিয়ে যায়। তো আমরা এখন পৌঁছে গেছি রেস্টুরেন্টের ভেতরে। তো এখন আমরা হাত টাত ধুয়ে নেব। তো চলুন, আমরা এখন হাতটা ধুয়ে নিচ্ছি। তো আমিও এবং আয়ুষ দুজনে মিলে হাতটা ধুয়ে নিলাম। তো এবার আমাদের টেবিলে গিয়ে বসে যাব। তো দেখতে পাচ্ছেন এই সামনের টেবিলগুলো এখন এদিকটে ভিড় কম আছে, সেই জন্য এই টেবিলগুলো এখন বন্ধ আছে। তো ভেতরের দিকেই কাস্টমার সমস্ত আছে। ভেতরে আর একটা কাউন্টার আছে, এই কাউন্টারের দিকেই কাস্টমারদেরকে বসিয়েছেন। তো আমরা এখন ভেতরে কাউন্টারে ঢুকে গেলাম। তো দেখতে পাচ্ছেন অনেকেই এই রেস্টুরেন্টের অভিজ্ঞতা নিতে এখানে চলে এসেছে। তো আমাদের টেবিলে এই যে সুপর্ণা আগে থেকেই বসে গিয়েছে। তো আমাদের টেবিলের নাম বা প্ল্যাটফর্মের নাম হচ্ছে নরসাপুর। তো মেনু কার্ড দেখে আমরা খাবার অর্ডার করে দিয়েছি। তো এইখানে আরেকটা জিনিস বলে রাখি সবাইকে, যে আপনারা একটা একটা অর্ডার করবেন, তাহলে ট্রেনটা বারবার আপনাদের কাছে খাবার নিয়ে আসবে। একবারে অর্ডার করলে কিন্তু একবারই আসবে। তো এখন আমরা কিছু সেলফি তুলে নিলাম। তো এইখানে প্রতিটা টেবিলে একটা করে ট্রেনের সিগন্যাল দেওয়া আছে, খাবার আসার আগে সবুজ লাইটটা জ্বলে উঠবে, তো জেনে যাবেন আপনারা সে ট্রেন আপনাদের টেবিলে আসছে। তো এখন আমরা কিছু ছবি টবি তুলে নিলাম। দেখুন পাশের টেবিলে ট্রেন খাবার নিয়ে চলে এসেছে। কারণ আমরা অধীর আগ্রহে বসে আছি যে আমাদের টেবিলে কখন খাবার নিয়ে আসবে ট্রেন।
তো প্রতিটা টেবিলের সঙ্গে কানেক্ট করা আছে লাইনের। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্ল্যাটফর্মের নাম নরসাপুর। তো সবুজ লাইট জ্বলে গেছে, এর মানে হচ্ছে ট্রেন খাবার নিয়ে আসছে আমাদের টেবিলে। তো দেখে নিই আমরা ট্রেনটা কত দূরে আছে, কোন দিক দিয়ে আসছে ট্রেনটা খাবার নিয়ে। তো এই দেখুন ট্রেন খাবার নিয়ে আসছে। আমরা চিকেন বিরিয়ানির অর্ডার করেছি। চিকেন বিরিয়ানির যে পরিমাণ, এটা পরিমাণটা অনেকটাই, তো একটা করে নিলে দুজনের খাওয়া আরামসে যাবে। তো ট্রেন দেখুন খাবার নিয়ে চলে এলো। তো বন্ধুরা, আপনারাও যদি কোনো দিন ভাইজাগ ট্যুরে আসেন তো Platform sixty five রেস্টুরেন্টে অবশ্যই আসবেন এবং এখানে যে ট্রেনের মাধ্যমে খাবার পরিবেশন করা হয়ে থাকে সেইটার অভিজ্ঞতা আপনারা অবশ্যই নিয়ে যাবেন। আমাদেরকে তো খুব ভালোই লাগলো, বিশেষ করে আয়ুষের খুব ভালো লেগেছে ট্রেনের মাধ্যমে খাবার পরিবেশন করা। তো একবার একবার অর্ডার করবেন যাতে ট্রেন বারবার আপনাদের কাছে আসে। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।